আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। গুজরি বাজার থেকে রতন ভাই আমাদের নিজ প্রতিষ্ঠান মেসার্স রহিম ট্রেডার্সে এসে এই অত্যাধুনিক ভুট্টা মাড়াইটির সাথে আট ঘোড়া ইঞ্জিন সহ ক্রয় করেছেন। এই অত্যাধুনিক ভুট্টা মাড়াইটি দিয়ে আপনারা কাঁচা ভুট্টা মাড়াই করতে পারবেন। আপনাদের যাদের এই অত্যাধুনিক ভুট্টা মাড়াইটি প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হলো Messrs Rahim Traders, wireless gate, Manikganj.
এছাড়াও আমরা আমাদের এই অত্যাধুনিক ভুট্টা মাড়াইগুলো ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলায় পৌঁছে দিয়ে থাকি। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর যে সকল ভাইরা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে ইচ্ছুক তারা উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আমাদের এই অত্যাধুনিক ভুট্টা মাড়াইগুলো দেশের বিভিন্ন জেলায় পৌঁছে দিব। আমাদের এই অত্যাধুনিক ভুট্টা মাড়াইটি আমাদের নিজস্ব কারখানায় তৈরি। আমাদের এই অত্যাধুনিক ভুট্টা মাড়াইটি এক বছরের জন্য সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। তাই যে সকল ভাইদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের ঠিকানায় চলে আসবেন অথবা উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।